বাল্য বিবাহ একটা সামাজিক অভিশাপ। কোথাও পারিবারিক চাপ, কোথাও অর্থনৈতিক সমস্যা, আবার কোথাও বা কিশোর কিশোরী বয়সের রঙিন স্বপ্ন, দুনিয়া হাতের মুঠোয় এনে দেওয়া মোবাইল, অন্তর্জালের জাল কিংবা সামাজিক মাধ্যমের ফাঁদে পড়ে হচ্ছে বাল্য বিবাহ। করোনার মহামারীর পরে হয়তোবা তা আরও বেড়েছে। এনএইচএফএস ফাইভের তথ্য অনুযায়ী মুর্শিদাবাদে প্রায় ছাপ্পান্ন শতাংশ মেয়েরই বিয়ে হয়ে যায় নাবালিক অবস্থায়। নাবালক পরিযায়ী শ্রমিকের সংখ্যাও কম নয়, তাদেরও প্রায় তেতাল্লিশ শতাংশ বিয়ে হয়ে যায় একুশের নিচে। কিশোরী মায়ের সংখ্যা তিরিশ শতাংশ। উদ্বিগ্ন পশ্চিমবঙ্গ শিশু সুরক্ষা কমিশন থেকে জেলা প্রশাসন, বেড়েছে পুলিশের তৎপরতা। সচেতনতা বাড়াতে প্রশাসনকে সঙ্গে নিয়ে কাজ করে সিনি। তাদের কন্যাশ্রী ক্লাবের পিয়ার লিডারেরা এবং কন্যাশ্রী যোদ্ধারা নিয়মিত শুধু বাল্যবিবাহের বিরুদ্ধে প্রচার করে না, খবর পেলে প্রশাসন পুলিশকে খবর দিয়ে বাল্যবিবাহ আটকে দৃষ্টান্ত গড়ছে। এ নিয়ে বার্তা SambadPratidhwani সেই লড়াই ও প্রচারের কথা জনস্বার্থে নিয়মিত তুলে ধরছে। আজ তৃতীয় পর্বে দেখুন মুর্শিদাবাদ জেলার মন্দির থেকে মসজিদে জেলা প্রশাসনের সহযোগিতায় সিনি রথযাত্রার সঙ্গে ট্যাবলোতে কিংবা বিপত্তারিণী পূজার অঞ্জলি শেষে পুরোহিতদের মাধ্যমে বাল্যবিবাহ বিরোধী বার্তা দিয়েছে।
প্রাপ্তবয়স্ক আঠারো বছরের নিচে মেয়েদের আর একুশ বছরের নিচে ছেলেদের বিবাহটাকে বাল্য বিবাহ বলে। সেই সকল কারণবশত আমাদের এই মন্দিরে কোনো রকম বাল্য বিবাহ হয় না, অর্থাৎ সামাজিক কোনো অনুষ্ঠানই এই মন্দিরে করা হয় না, একমাত্র পুজো ছাড়া।
বাল্য বিবাহ বিরুদ্ধে প্রচার চালানো হচ্ছে, এটা খুব ভালো উদ্যোগ সরকারের এবং আপনাদের এনজিওকে ধন্যবাদ জানাই যে আমাদের সমাজের সবারই সচেতন হওয়া খুব প্রয়োজন। একটা বাল্য মেয়েকে বিয়ে দিয়ে দেওয়া এবং তাকে অন্ধকার ভবিষ্যতের দিকে এগিয়ে দেওয়া, এটা সুস্থ সমাজে কখনো কাম্য নয়। তো সেইভাবেই আপনাদের এই উদ্যোগ খুবই গ্রহণযোগ্য। মায়ের মন্দিরে আগত সমস্ত মানুষের কাছে আপনারা এটা প্রচার করুন, এটা খুব ভালো উদ্যোগ, সর্বসমর্থন করি।
ভাই, কাকা, জ্যাঠা, জেঠি সবাইকে জানানো হচ্ছে বাল্য বিবাহ বন্ধ করুন, বাল্য বিবাহ নিষিদ্ধকরণ আইন বা
Prohibition of Child Marriage Marriage Act দু হাজার ছাব্বিশ অনুসারে আঠেরো বছরের আগে মেয়ের ও মেয়ের ও একুশ বছরের আগে ছেলের বিয়ে দেওয়া আইনত দণ্ডনীয় অপরাধ।
একইভাবে শুক্রবার জুম্মার নামাজ শেষে বেলডাঙ্গা টু ব্লকের লহরপাড়া মসজিদ থেকে বহরমপুরের শাহজাদপুর ও মাদাপুরের মসজিদে ইমামদের মাধ্যমে ছড়িয়ে দিলেন বার্তা। প্রশাসন এই প্রচারের সুফল পাওয়ার বিষয়ে আশাবাদী, কেননা বাল্যবিবাহ কখনো ম্যারেজ রেজিস্টার দিয়ে রেজিস্ট্রি হবে না। সামাজিক মান্যতা দিতে তাই মন্দিরে পুরোহিত এবং ইমাম অথবা কাজী তারাই বাল্যবিবাহ বিরোধী বার্তার দূত হয়ে উঠলেন। নাবালক নাবালিকার বিয়ে আর কে দেবে?
নিজেরা কখনো বাল্য বিবাহ জড়াবো না এবং অন্য কাউকে বাল্য বিবাহ জড়াতে দেব না। আমরা জানি যে আঠারো বছর বয়সে আগে মেয়েদের এবং একুশ বছর বয়সে আগে ছেলেদের বিয়ে আইনত অপরাধ এবং সমাজের জন্য ক্ষতিকর।
করণ আইন বা Prohibition of Child Marriage Act দু হাজার ছয় অনুসারে আঠারো বছর আগে মেয়ের ও একুশ বছর আগে ছেলের বিয়ে দেওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। শাস্তি দু বছরের জেল অথবা এক লক্ষ টাকা জরিমানা অথবা উভয় হতে পারে। সেকশন ফিফটি বিসিএমএ দু হাজার ষোলো অনুযায়ী কোনো ব্যক্তি যদি নিজে বাল্যবিবাহ করে বা কোনোভাবে বাল্যবিবাহের সঙ্গে জড়িত থাকে, তাহলে সে অপরাধী হিসাবে গণ্য হবে।